আজকে শাশুড়ি বউ সিঁড়ির উপরে বৈশা কি টালতাছি, রসুন মরিচ, এটা দিয়ে আজকে আমরা দুইজনে ভাত খামো।
রসুন আর মরিচ,
আসসালামু আলাইকুম আপু ভাই, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। আজকে ভর্তা ভাত দেখাবো, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। হয়েছে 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 আল্লাহ লাগিয়ে দিয়ে কড়াইটা লাগা দে। রসুনের ভর্তা পিয়ে রসুন মরিচের ভর্তা হইব, ধনিয়া পাতার ভর্তা বানাবো জলফই দিয়া। পিয়াল একটা ডিম ভাজি করে দিতেছি, সকালে ভর্তা ভাত। আজকে পিয়ালের মায় ভর্তা বানাইব। নামায় হালে আর লাগবো না।
রসুন মরিচের ভর্তা খাবো, ধনিয়া পাতার ভর্তা বানাবো।
তারা আওয়াজ পাইছে, কথা বন্ধ হয়ে গেছে। নাতির লেগা ডিম ভাজলাম। ক
রান্না করি,
ক ভর্তা বানাই ভাত খেয়ে যান।
ভর্তা বানাই, না না আহেন ভাত খাইন নে আয়েন।
হয়ে গেল। আয়। রসুন পেঁয়াজের ভর্তা, রসুন মরিচের ভর্তাটা কিন্তু অনেক মজা, তাই তো বানাইতেছে বউয়ে। আজকে এটা দা ভর্তা খামো,
দাদা ভাত খাম
এটা দিয়া ভাত খাইব। হুম, ও ভর্তা হইলে আর কিছু লাগে না, না?
না,
সাথে কিন্তু ধইনা পাতার ভর্তাও আছে, কালিজিরার ভর্তাও আছে। আজকে শুক্রবার ভর্তা ভাত, রসুন মরিচের ভর্তা ভাত। অনেক খিদা লাগছে, পেটটা জ্বলতে আছে।
হ খিদা লাগবো না।
মরিচ রসুনের ভর্তাটা কিন্তু অনেক মজা। আমি কিন্তু এই জন্য লাঠি দিয়া টাইলা লই এলাম। এইভাবে ভর্তাটা খাইলে অনেক স্বাদ লাগে। অনেক ঠান্ডার দিনও ভালো লাগবো, কিন্তু গরমের দিনে এই ভর্তা কেউ যেন না খায়, সাবধান।
হুম, গরম আর তো না।
খাইলেও কিন্তু বুঝা খাইতে হইব, অল্প ঝাল বেশি লইতে আছে জানোস না। মানে দইনা পাতাটা বাটবো।
এটা হলো দইনা পাতার ভর্তা, জলফই দিয়ে বানানো হইলো। মরিচের ভর্তা তো আগেই বানায় রাখছি, দইনা পাতার ভর্তা অনেকবার বানাইছি, এই জন্য আর দেখাইলাম না। মিলা মিলা ভালো করে মিলাইলো, হ্যাঁ আপনি মিলাইলো। এক বাটি দইনা পাতা বানাইলাম সকালবেলা, শীতের দিনও ভর্তাটা মজা লাগে আর কি। আজকে শুক্রবার দেহা ভাত খেলাম বউ বাসায়। অবশেষে ভাতে আমরা আইলাম।
হ্যাঁ
ভর্তাটি সামনে নে ওদিকে,
খিচুড়ি কি মজা আছে?
ছেলে খাইয়া গেছে গা। রোকসানায় খাইব ভর্তা দিয়া, ও শখ করে ভর্তা দা খিচুড়ি দা খাইয়া ও খাক। আর তুই ডিম দিয়া আর এই যে দইনা পাতার ভর্তা ধরে মাইক খাতে গ্রানে ভাত খাবি, চুক্কা চুক্কা লাগবো, চুক্কা জলফইদা বানানো না রে।
রয়েছে।
কালিজিরার ভর্তা দা তুই খাবি আগে।
এলাম।
তিন রকমের ভর্তা। সকালবেলা গরম ভাত, বাসন বইরা দিছে আধা কেজি চাইলের।
এই দিনের খিচুড়ি দি আনছিলাম যে
হুম হুম
হ্যাঁ, ষোলো ডিসেম্বরের খিচুড়ি কি?
এটা ষোলো ডিসেম্বরের খিচুড়ি, এতদিন ধরে রইয়া গেছে, কেউ আমরা খাই নাই না।
আজকে কয় তারিখ হিসাব আছে তুমি?
না,
হ্যাঁ, আজকে সতেরো আঠারো তারিখ হইব না,
উনিশ তারিখ মনে হয়।
আজকে উনিশ তারিখ, মাস শেষ হয়ে গেল কেমনে কেমনে, ডিসেম্বর মাস আর একটা বছর আয়া পড়লো,
হ্যাঁ,
শীতই পড়লো না,
জানুয়ারিতে পড়বো।
শীত পড়বো জানুয়ারি মাসে।
ডিসেম্বরে পড়ে না,
না, ডিসেম্বরে কম থাকে, জানুয়ারি মাসে পড়বো পুরা শীত।
একবার করতে।
হুম।